হ্যালো এভরিওয়ান, এক্সেলের কিছু ট্রিক্স জানা থাকলে আমরা যে কোনো কাজকে খুব দ্রুত করতে পারি। যেমন এখানে একটা ছক দেখতে পাচ্ছেন, এই ছকটায় বিভিন্ন পয়েন্ট রয়েছে। এই পয়েন্টগুলোকে যদি আমরা আলাদা আলাদা রিমার্ক দিতে চাই, যেমন ফাইভ পেলে এক্সিলেন্ট, টু পেলে ইমপ্রুভ, ফোর পেলে ভেরি গুড, থ্রি পেলে গুড আর ওয়ান পেলে ব্যাড, এরকম যদি আমরা করতে চাই, সেটাকে আলাদা আলাদাভাবে না লিখে জাস্ট এটাকে একটা সেলে একটা ফর্মুলা বসিয়ে দেব, বাকিগুলো কিন্তু অটোমেটিক ফর্মুলা চলে আসবে। তো চলুন ছোট্ট ফর্মুলাটা আপনাদের সাথে শেয়ার করব, যার মাধ্যমে এরকম বড় অনেক শিট, রেজাল্ট শিট তৈরি করা মাত্র এক মিনিটের কাজ। এজন্য সমান সমান দিব, এরপর এখানে একটা ফর্মুলা লাগবো switch, S W I T C H, switch লেখার পর ফার্স্ট ব্র্যাকেট দিব, এরপর যে সেলে পয়েন্টটা রয়েছে সেই সেলটাকে ক্লিক করব, এখানে এটা হচ্ছে সি ফাইভ, এরপরে কমা দিয়ে এটাকে, এটার অ্যাডজেক্টিভ হবে এক্সিলেন্ট, এজন্য ইনভার্টেড কমা দিব, ইনভার্টেড কমা দিয়ে এরপর এখানে লিখবো excellent, E X C L E N T, অথবা আমরা যে লেখাটা এই নাম্বারের এগেনস্টে বসাতে চাই সেই লেখাটা এখানে লিখবো। লেখার পরে এবং এক্স ইনভার্টেড কমাটা ক্লোজ করবো। এরপরে কত পয়েন্ট আছে সেই পয়েন্টটাকে এখানে লিখবো, যে ফোর পাইলে সেটাই লিখবো ভেরি গুড, এরপরে কমা দিব এবং পরবর্তী পয়েন্টটাকে এখানে লিখবো থ্রি, থ্রি যদি হয় তখন এটাকে ইনভার্টেড কমা দিয়ে লিখবো গুড এবং ইনভার্টেড কমা ক্লোজ করবো। এরপর আবার লিখবো পরবর্তী পয়েন্টটা টু, টু হলে সেটাকে লিখবো ইমপ্রুভ, মানে এটাকে আর ইমপ্রুভ করতে হবে, I M P R V, inverted comma close করবো। এরপরে অন, যদি অন হয় এটাকে লিখবো একদম লো অথবা এটাকে ব্যাড, ব্যাড লেখার পরে ইনভার্টেড কমা ক্লোজ করব এবং ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করে ইন্টার দিব। ইন্টার দিলে আপনার মানটা কিন্তু চলে আসছে। এবার এই সেলে নিয়ে কার্সরটা নিচে নিয়ে জাস্ট প্লাস চিহ্নতে ক্লিক করার পরে বাকিটা কিন্তু অটোমেটিক চলে যাবে। এভাবে খুব সহজে আমরা এই কাজটা করতে পারি। ওকে, thank you everyone. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Thank you.